ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যে এত মজার একটা রেসিপি হতে পারে আমার ধারণা ছিল না। তো আপনারাও এটা জানেন কি না আমি জানি না, তো জানতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখতে হবে। আর আমি আশা করি অবশ্যই আপনারা আমার ফুল ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এগুলো কি অবশ্যই আপনারা সবাই জানেন, এগুলো হচ্ছে পটলের খোসা। আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে নিচ্ছি। এরপরে আমি চুলায় প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে আমি শুকনা মরিচগুলা ভেজে নিব। শুকনা মরিচগুলা ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে উঠিয়ে নিব। তারপরে আমি আরও একটার পর একটা উপকরণগুলো আমি ভেজে নিব। এখানে আমি রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। রসুনের কোয়া এবং পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এগুলো কিছুটা ভাজা হওয়ার পরে আমি যে হালকা একটু ভাপ দিয়ে রাখছিলাম পটলের খোসাগুলো, এখন সেগুলোকেও এর সাথে দিয়ে একসাথে আমি কিছু সময় ভেজে নিব। এই যে আমি দিয়ে দিচ্ছি, এখন হালকা করে কিছু সময় ভেজে নিব। এটা শুধু ভাপ দিয়ে নেওয়া যায়, কিন্তু ভাজলে আর একটু বেশি টেস্টি হয়, সেজন্যই আমি এই পেঁয়াজ এবং রসুনের সাথে খোসাগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আমার ভেজে নেওয়াটা শেষ। তারপরে আমি দিয়ে দিলাম আরও একটা ফেলে দেওয়া জিনিস। এটা হচ্ছে অবশ্যই আপনারা চেনেন কি, এটা হলো চিংড়ি মাছের মাথা। দেখতে পাচ্ছেন আমি এগুলো অনেক পরিষ্কার করে ধুয়ে তারপরে ভেজে নিচ্ছি। এগুলাকে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপরে আরও কিছু সময় ভেজে নেব। ভেজে নেওয়া শেষে আমি এখন এগুলাকে একটা একটা করে দিয়ে শিলপাটায় বেটে নিব। তো প্রথমেই আমি শুকনা মরিচগুলোকে বেটে নিচ্ছি, কারণ শুকনা মরিচের বিচিটা একটু শক্ত থাকে, সেজন্য এটা প্রথমেই বেটে নিলে ভালো হয়। এরপরে আমি দিয়ে দিলাম সেই চিংড়ি মাছের মাথাগুলা। আর হ্যাঁ, আমি কিন্তু এই মাথার সাথে কয়েকটা ছোট ছোট চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ একটার পর একটা বেটে নিব। এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমার বাটা প্রায় শেষ। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো আমি মিক্স করে নিব। এরপরে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা পটলের খোসাগুলাকে। এগুলাকেও এখন সব একসাথে মিহি করে বেটে নিব। আর এর মধ্যে রসুন পেঁয়াজও আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই জানাবেন আপনারা কে কে এই খাবারটা এর আগে খেয়েছেন, না খেয়ে থাকলে অবশ্যই এইভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। অনেক জিনিসই আছে যেগুলো আমরা ফেলে দেই, আমরা হয়তো জানি না কিভাবে এটা খেতে হবে। তো ফেলে দেওয়া জিনিসটা অনেক বেশি মজার। এখন এই বেটে নেওয়া ভর্তার মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার ভর্তাটা কিন্তু রেডি। আপনারা কে কে এরকম ভর্তা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন।
এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা একদমই রেডি। এখন গরম ভাতের সাথে এটাকে খেতে হবে। তো আজকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভর্তাটা ভালো লাগলে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর একটা শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।